আজকের আলোচনাটা শুরু করা যাক, কি বলেন? বিষয় হল আত্মপ্রবঞ্চনা।
হ্যাঁ, বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়।
মানে কিভাবে মানুষ অন্যকে ধোঁকা দিতে গিয়ে আসলে মানে নিজেকেই ধোঁকা দেয়।
হুম।
আমরা একটা নির্দিষ্ট ধর্মীয় গ্রন্থ থেকে একটা বাণী দেখব, আর সাথে আধুনিক বিজ্ঞানের মানে মনোবিজ্ঞানের কিছু ধারণাও আলোচনা করব।
ঠিক।
আমাদের লক্ষ্য হল বোঝা কেন আর কিভাবে এই আত্মপ্রতারণাটা ঘটে, আর এর পরিণতি বা কি হতে পারে।
হ্যাঁ, চলুন শুরু করা যাক।
তো প্রথমে বাণীটা একটু মনে করি। তারা আল্লাহকে ও মোমিনদেরকে ধোঁকা দিতে চায়, অথচ তারা নিজেদেরকেই ধোঁকা দেয়, কিন্তু তারা তা বুঝতে পারে না।
এই বাণীটা দেখুন, মানব মনস্তত্ত্বের একটা খুব মৌলিক দিক নিয়ে কথা বলছে।
হুম।
মূল কথাটা হলো, যারা মনে করে তারা আল্লাহ বা বিশ্বাসীদের ধোঁকা দিচ্ছে, তারা আসলে নিজেদেরই ক্ষতি করছে। যদিও মানে তারা সেটা সঙ্গে সঙ্গে বুঝতে পারে না।
আচ্ছা।
মনোবিজ্ঞানে এটাকে আমরা বলি আত্মপ্রবঞ্চনা বা Self-Deception.
এই আত্মপ্রবঞ্চনা বাস্তবে এটা কেমন দেখতে? মানে কোনো উদাহরণ কি দেওয়া যায়?
অবশ্যই, অনেক উদাহরণ আছে। ধরুন কেউ হয়তো ব্যবসায় একটু অসততা করল আর নিজেকে বোঝালো যে আরে ব্যবসা তো এভাবেই চলে, বা এটা তেমন বড় কিছু না।
আচ্ছা। হ্যাঁ, এরকম তো হয়ই।
অথবা ধরুন কেউ অন্যকে ঠকিয়ে ভাবছে আমি কি চালাক, কি কৌশলী।
হুম।
ওই যে বাণীটার অংশটা, অথচ তারা নিজেদেরকেই ধোঁকা দেয়, এটা কিন্তু ঠিক এই মানসিক অবস্থাটাকেই বলছে।
ঠিক।
তারা ভাবে তারা এগিয়ে যাচ্ছে, কিন্তু আসলে নিজেদেরকেই একটা বিভ্রান্তি জালে জড়িয়ে ফেলছে।
এখানেই তো ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে উঠছে। মানে বিজ্ঞান কিভাবে ব্যাখ্যা করে যে মানুষ কেন বুঝতে পারে না? বাণীটার শেষ অংশটাও তো তাই বলছে, কিন্তু তারা তা বুঝতে পারে না।
হ্যাঁ, বিজ্ঞানে এর একটা বেশ জোরালো ব্যাখ্যা আছে। সেটা হলো কগনিটিভ ডিসোনেন্স।
কগনিটিভ ডিসোনেন্স, এটা কীরকম?
ব্যাপারটা হলো, যখন কারো নিজের বিশ্বাস, যেমন আমি একজন ভালো মানুষ, আর তার কাজের মধ্যে, যেমন সে হয়তো প্রতারণা করছে, একটা দ্বন্দ্ব তৈরি হয়।
আচ্ছা।
তখন সে এক ধরনের মানসিক অস্বস্তিতে ভোগে, বুঝলেন?
হুম, বুঝতে পারছি।
এই অস্বস্তিটা কমানোর জন্য সে কি করে? সে তার ওই ভুল কাজটাকেই নানা রকম যুক্তি দিয়ে সঠিক প্রমাণের চেষ্টা করে।
ও আচ্ছা।
যেমন ওই যে ব্যবসার উদাহরণটা দিলাম, সে ভাবতে পারে আরে সবাই তো এটাই করে, বা এইটুকু না করলে কি আর টিকে থাকা যায়?
যেমন? হুম হ্যাঁ হ্যাঁ।
তো ধীরে ধীরে এই ছোট ছোট আত্মপ্রবঞ্চনাগুলোই তার কাছে স্বাভাবিক হয়ে যায়, মানে সে ওটাকে আর ভুল মনে করে না।
তার মানে সে নিজেই নিজের কাছে যুক্তি তৈরি করে নেয়।
ঠিক তাই। আর এই কারণেই তারা বুঝতে পারে না যে তাদের কাজের আসল প্রভাবটা কি, বা তারা আসলে কার ক্ষতিটা করছে।
তারা একরকম মানে মনস্তাত্ত্বিক অজ্ঞতার মধ্যে বাস করে।
তাহলে এর ফলাফল কি দাঁড়ায়? মানে যারা এই চক্রে আটকে যায়, এভাবে নিজেদের আর অন্যদের ধোঁকা দিতে থাকে, তাদের শেষ পরিণতিটা কি হয়?
দেখুন, বাস্তবতা বলেন আর বিজ্ঞান বলেন, দুটোই কিন্তু একই কথা বলে।
কি সেটা?
যে ব্যক্তি ক্রমাগত মিথ্যা বা প্রতারণার আশ্রয় নেয়, সে একসময় সত্যিটাকে ঠিক মতো বোঝার ক্ষমতাই হারিয়ে ফেলে।
তাই নাকি?
হ্যাঁ, সে নিজের তৈরি করা ওই যুক্তির জালেই এমনভাবে আটকে যায় যে বাস্তবতাকে আর দেখতে পায় না।
হুম।
এই যে মনস্তাত্ত্বিক বিভ্রান্তি, এটাই তাকে শেষ পর্যন্ত মানে ধ্বংসের দিকে ঠেলে দেয়।
আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও তো ব্যাপারটা পরিষ্কার, তাই না?
একদম। আল্লাহকে তো ধোঁকা দেওয়া সম্ভবই না, কারণ তিনি তো অন্তরের সব খবর রাখেন।
ঠিক।
কাজেই বাইরে থেকে কাউকে ধোঁকা দিলেও দিনের শেষে ওই প্রতারক ব্যক্তির নিজের আত্মা, তার ভবিষ্যৎ, এটাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়।
তার মানে দীর্ঘমেয়াদে আত্মপ্রবঞ্চনা আসলে আত্মবিধ্বংসী।
একেবারে। এই সতর্ক বার্তাটা আমরা কিন্তু ধর্মীয় নির্দেশনাতেও পাই, আবার আধুনিক বিজ্ঞানও একই কথা বলছে।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? মূল শিক্ষাটা কি নিতে পারি আমরা?
মূল শিক্ষাটা খুব পরিষ্কার। অন্যকে ঠকানোর চেষ্টা আসলে নিজেকেই ঠকানো, আর এর পরিণতি সবসময় খারাপ, ধ্বংসাত্মক।
হুম।
এই গভীর সত্যটা যেমন একটা প্রাচীন ধর্মীয় নির্দেশনায় এত স্পষ্টভাবে বলা আছে, তেমনি আধুনিক মনোবিজ্ঞানও কিন্তু নানা গবেষণা, নানা তত্ত্ব দিয়ে এর সত্যতাই প্রমাণ করছে।
হ্যাঁ, এটা আসলেই ভাবার মতো।
আত্মপ্রবঞ্চনা আসলে ব্যক্তিকে ভেতর থেকে একেবারে দুর্বল করে দেয়। অন্যদিকে দেখুন, সত্যবাদিতা, আল্লাহর প্রতি বিশ্বাস আর আত্মসচেতনতা, এই গুণগুলো মানুষকে মানসিকভাবে শক্তিশালী করে, আত্মবিশ্বাসী করে তোলে আর পরিণামে সফল হতেও সাহায্য করে।
হ্যাঁ, এটা সত্যি খুব ইন্টারেস্টিং যে কিভাবে প্রাচীন জ্ঞান আর আধুনিক বিজ্ঞান একই বিন্দুতে এসে মিলছে।
ঠিক তাই।
এই আলোচনা থেকে আমার মনে একটা প্রশ্ন আসছে, আমরা আসলে দৈনন্দিন জীবনে কত সূক্ষ্মভাবে, হয়তো না জেনেই, নিজেদের কাজকে সঠিক প্রমাণ করতে গিয়ে এই আত্মপ্রবঞ্চনার আশ্রয় নিই?
হুম, এটা একটা ভালো প্রশ্ন।
আর সত্যিকারের আত্মসচেতনতা বজায় রাখতে, মানে নিজের কাজের প্রতি সৎ থাকতে ঠিক কি করা প্রয়োজন, এটা নিয়ে বোধহয় ভাবার অবকাশ আছে।
অবশ্যই আছে, এটা নিয়ে সবারই ভাবা উচিত।